পুরুষের যে পাঁচটি কথায় একজন নারী খুব সহজেই সেই পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে। ১. নারীর প্রশংসা করা। নারীর রূপের প্রশংসা করলে দেখবেন ওই নারী আপনার প্রতি ভালো ব্যবহার ও ভালোবাসার হাত বাড়িয়ে দেবে। আপনি সেই নারীকে বলতে পারেন, এভাবে তুমি ভেতরে যাওয়ার সাথে সাথে একটি ঘর আলোকিত করার ক্ষমতা তোমার মধ্যে আছে। কারণ নারীরা সবসময় চায় কেউ তাদের রূপের প্রশংসা করুক। ২. বিশ্বাস অর্জন করুন। মেয়েদের খুশি রাখার আরেকটি উপায় হলো তাদের বন্ধু হওয়া, বিশ্বাস অর্জন করা। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস অর্জন বিষয়টি জরুরি। যখন আপনি এই কথাটি বলবেন তখন তার মনে আপনার জন্য কিছুটা জায়গা হয়ে যাবে। মেয়েটি আপনার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে। মুহূর্তের মধ্যে সম্পর্কটি শেষ হয়ে যায়। ৩. আগ্রহ দেখান। মেয়েটির সঙ্গে কথা বলার সময় অন্যমনস্ক হবেন না। বেশিরভাগ সময় দেখা যায় ছেলেরা মেয়েদের সঙ্গে কথা বলার সময় উদাসীন থাকে। এই কারণে অনেক সম্পর্ক ভেঙে যেতে পারে। ৪. শুনুন তার কথা। মেয়েরা কথা বলতে ভালোবাসে। আপনি তার সামনে কোনো কথা বলতে গেলে সে উল্টো আপনাকে তার জীবনের অনেক বিষয় জানিয়ে দিবে। তাই মেয়েদের সামনে কথা বলার চেয়ে শোনাটাই বুদ্ধিমানের কাজ। ৫. তাকে হাসান। মেয়েদের খুশি রাখার অন্যতম কৌশল হতে পারে আপনার হাসাতে পারার দক্ষতা। মেয়েরা হাসতে খুব পছন্দ করে, তাই মেয়েদের খুশি রাখার জন্য এই কৌশলগুলো বেছে নেওয়া যেতে পারে। যদি আপনি মেয়েদের হাসাতে পারেন তাহলে খুব সহজেই তার মন জয় করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে।